আলহামদুলিল্লাহ, শোরুম ভরপুর উপলক্ষে বাইক হ্যাভেনে আবারও চলতেছে ধামাকা অফারে বাইক বিক্রি। তো একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন নতুন বাইকে কিন্তু ভরপুর আমাদের এই শোরুম বাইক হ্যাভেন। বর্তমানে কিন্তু একটি বাইকও রাখার মতো পরিবেশ নেই আমাদের শোরুমে। বাইক মানে বাইরের থেকে আরো একেবারে পরিপূর্ণ, বাইকে পরিপূর্ণ শোরুম হয়ে গেছে। তো যেহেতু বেশি কথা বললে ভিডিও বড় হয়ে যায়, তাহলে এই কারণে আসলে মূলত বেশি কথা না বলে, তো আগের ভিডিও প্রথম ভিডিওটি যারা দেখছেন দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এবং অগ্রিম ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। প্রথমে যে বাইকটা দেখাবো হিরো স্টিম। হিরো স্টিম মাত্র কয়েকদিন বয়স, মাত্র 340 কিলো, 100% মাত্র 300 কয়েক কিলো চলা। যাক, আসলে মিটার ওইভাবে দেখানো আসলে দেখানো সম্ভব না। মাত্র 300 কয়েক কিলো চলা, মাত্র কয়েকদিন বয়স, super super fresh condition bike. বাইকটি কিন্তু এফআই এবিএস অনটেস্ট অবস্থা আছে। এটা ঝলমলিয়া শোরুমের বাইক, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,57,000 টাকা, একদম 1,57,000 টাকা। আগের এক ভিডিওতে 1,60,000 দেওয়া ছিল, 3,000 কম, একদম 1,57,000 টাকায় পাচ্ছেন Hero Xtreme super fresh condition FI ABS, মাত্র কয়েক কিলো চলা, কয়েকদিন বয়সের এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন। সুজুকি মনোটন 2024-এর 10 মাসের বাইক, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো। আগের ভিডিওতে 1,82,000 টাকা দাম দেওয়া ছিল, একদম 1,79,000 টাকা, একদম 1,79,000 টাকায় পাচ্ছেন Suzuki monotone super super fresh condition এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো, বর্তমান সময় কিন্তু আমাদের হলো সারা বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন বাইক বলতে কিন্তু হলো টিভিএস 4V RTR, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন নতুন অনেকগুলো বাইক, মানে চারটা বাইক আমাদের কাছে অলরেডি রেডি হয়ে গেছে। আরো একটি বাইক আমাদের অচিরে চলে আসবে আমাদের শোরুমে। তো তিনটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার। তো প্রথমে যে বাইকটি দেখাবো এটাতে একেবারে 24-এর লাস্টের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, মাত্র 2900 কিলো চলা, মানে 3000 কিলোই চলা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো বাইক। বাইকের দাম দিচ্ছি আমরা মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকায় পাচ্ছেন RTR 4V double disc, 2025-এর মডেলই বলা যায়, 24-এর একেবারে লাস্টের মডেল। তারপর যে বাইকটি দেখাবো টিভিএস 4V new model, একেবারে super fresh condition, on test অবস্থা আছে, একদম 1,47,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, একেবারে নতুনের মতো বাইকটি কিন্তু 100% নাম পরিবর্তন করে নিতে হবে। 2022-এর মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, super super fresh condition bike, একদম 1,74,000 টাকা। 75 ছিল, আরো 1000 কম, একদম 1,74,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইক। তারপর যে বাইকটি দেখাবো RTR 100% genuine, 8000 plus চলা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, একেবারে নতুনের মতো বাইক। বাইকটির দাম একদম 1,32,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো TVS RTR 4V, TVS RTR 4V double disc ABS। এটা কোনো রাজশাহী ডিজিটাল নাম্বার করা। আসলে একেবারে মানে চিপার মধ্যে আছে, প্লেটটা ওইভাবে দেখানো যাচ্ছে না, তো এমনি দেখাচ্ছে। যাই হোক, রাজশাহী ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সমস্ত পেপারস রেডি আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। RTR double disc ABS, রাজশাহীর নাম্বার করা, নিউ মডেল, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি 7000 প্লাস চলা, একেবারে নতুনের মতো। বাইকের দাম দিচ্ছি আমরা একদম 1,85,000 টাকা। একদম 1,85,000 টাকায় পাচ্ছেন 4V, TVS 4V ABS, double disc ABS, রাজশাহীর নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো N160, N160, manufacture year 2025। আসলে এক তো নতুন কন্ডিশনের N160 FI ABS, এই বাইকটি কিন্তু পাওয়া যায় না। এটা কিন্তু এফআই এবিএস। এটা নাটোরের ডিজিটাল নাম্বার করা, তৈরি সন মানে ম্যানুফ্যাকচার ইয়ার 2025, একেবারে নতুনের মতো বাইক। বাইকটি দাম দিচ্ছি আমরা একদম 2,27,000 টাকা। একদম 2,27,000 টাকায় পাচ্ছেন এই বাইকটি। এই যে 4V কিন্তু এবিএস, ডবল ডিস্ক এবিএস আরো একটি আছে, খুবই কম চলা এবং আমাদের শোরুমের মানে শোরুমের বাইক হ্যাভেনের সবচেয়ে নতুন বাইক 4ভির মধ্যে এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Discover 125, Discover 125 new model, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো আছে। বাইকটি 12,000 প্লাস চলা। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,32,000 টাকা। একদম 1,32,000 টাকায় পাচ্ছেন নাটোরের ডিজিটাল নাম্বার করা Discover 125 new model এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো ডিসকভার 125, 2021-এর মাঝামাঝি কেনা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, নাটোর বিসমিল্লাহ শোরুমের বাইক। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,10,000 টাকা। একদম 1,10,000 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু 125 সিসি বাইক, কেউ 110 মনে করেন না। এটাও 125 সিসি, এটাও 125 সিসি, মানে 125। আর ডিসকভার 25, এটা 1,32,000 টাকা, নিউ মডেল, নাটোরের নাম্বার করা। এটা এক লক্ষ একদম 10,000 টাকা। 2021-এর 6 মাসে কেনা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, 2021-এর 6 মাসে কেনা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একেবারে নতুনের মতো super super fresh condition bike. এই বাইকটির দাম একদম 1,35,000 টাকা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো পালসার ডবল ডিস্ক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, নন এবিএস বাইক, একদম 1,48,000 টাকা। নন এবিএস একদম 1,48,000 টাকায় পাচ্ছেন নিউ মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Pulsar double disc double channel ABS, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলো চলা, 10,000 কিলো চলার মতো। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,46,000 টাকা। এটা পাচ্ছেন 1,48,000 টাকা, এটা পাচ্ছেন 1,46,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, 2025-এর মডেল, মাত্র 1500 কিলো চলা। এখনো এখনো কিন্তু মানে নতুনের গন্ধ যায় নাই গাড়ির গা থেকে। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,80,000 টাকা। একদম 1,80,000 টাকা। দামাদামি করলে পারা কিন্তু 1,85,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এটার দাম থাকতেছে একদম 1,80,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, মাত্র 1700 কিলো চলা, 25-এর বাইক। বাইকটির দাম 1,85,000 টাকা, একদম 1,82,000 টাকা। দাম বললে 1,85,000 টাকা, একদম 1,82,000 টাকায় পাচ্ছেন। রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, একদম 1,80,000 টাকায় পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা ছাড়া, মানে অনটেস্ট অবস্থা আছে, এটা অনটেস্ট, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এছাড়া কিন্তু অসংখ্য বাইক আমাদের কাছে যে তেল সাশ্রয়ী বাইকগুলো, অনেকগুলো বাইক আছে। আসলে বড় ভিডিও কেউ দেখতে চায় না, এই কারণে এরপরে মানে তৃতীয় ধামাকা অফারে বাকি যে ছোট বাইকগুলো এবং আমাদের শোরুমের সমস্ত বাইকগুলো আমি বলার চেষ্টা করব। আমরা শুধু বাইক ক্রয় করি না, অবশ্যই বিক্রি করে। যে কোনো মডেলের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চলে আসুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার নাটোর। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূর্ব দিকে দোতলাতে সোনালী ব্যাংক এবং নিচতলাতে শোরুম। যারা বাইক হ্যাভেনের এই ভিডিও ইউটিউব চ্যানেলে দেখবেন, তারা ইংলিশে লিখবেন বাইক হ্যাভেন নাটোর, ইংলিশে লিখবেন বাইক হ্যাভেন নাটোর, ইনশাল্লাহ পেয়ে যাবেন এর আগের ভিডিওগুলো। তো এরপর পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফিজ।